আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। তো আজকে আপনারা কীভাবে ফেসবুক পেজে সঠিক নিয়মে ভিডিও আপলোড করবেন সেই ট্রিক্সটি আপনার দেখাবো। তো সর্বপ্রথম আপনাদের ফেসবুক ফেসবুক আপনার ফেসবুকটি ওপেন করার পর এরকম দেখতে পাবেন। তারপর উপরে দেখুন একটা প্লাস আইকন আছে, এটার উপর ক্লিক করবেন। তো আমরা যেহেতু ভিডিও আপলোড করবো, তো নিচে দেখেন আপলোড ভিডিও একটা অপশন আছে, এটার উপর ক্লিক করবেন। তো আমি যে ভিডিওটি আপলোড করবো তুর্কি সিরিজ সম্পর্কে একটা ভিডিও আমার কাছে আছে, ওই ভিডিওটি পেজের ইয়ে অনুযায়ী আমি একটা ভিডিও আপলোড করব। তো এখানে আপনার একটা টাইটেল দিয়ে দিবেন। তো নিচে দেখুন একবার থাম্বনেল আছে, থাম্বনেল করার জন্য আপনি আপনার নিজের মতো থাম্বনেল করতে পারবেন, আবার এখানে যে থাম্বনেলগুলো আছে এই থাম্বনেলগুলো অ্যাড করতে পারবেন। তো আমি এখান থেকে যে কোনো একটা থাম্বনেল অ্যাড করে নিব। তো এখান থেকে আমি এই থাম্বনেলটি দিয়ে দিচ্ছি, যদি ভাগ্য অনুমতি দেয় তবে তারা আবার অতিক্রম করবে। তো তারপর আপনারা উপরে দেখেন পাবলিশ নামে একটা অপশন আছে, এই পাবলিশের উপরে ক্লিক করবেন। তো দেখুন ভিডিওটি আপলোড হইতেছে। অপেক্ষা, প্রত্যেক কাজে অপেক্ষা দরকার। তো দেখুন দেখুন আপনার নেট অনুযায়ী ভিডিওটি আপলোড হবে।
En çok seven en hızlı koşar.
তো দেখুন আমার ভিডিওটি আপলোড হয়ে গেছে।
Senden istediğin
তো আপনারা এভাবেই আপনারা আপনাদের পেজে ভিডিও আপলোড করবেন। তো দেখবেন ভিডিওতে ভিউ অনেক বেশি আসবে। তো পেজে ভিডিও আপলোড করার জন্য আরেকটা সেটিং আছে, ওইটা পরে ভিডিও পরের ভিডিওতে দেখাবো। আর আপনারা যারা আমাদের পেজে এখনও যুক্ত নাই Anubad Video পেজে, তো আপনার ফেসবুকে সার্চ করলে পেয়ে যাবেন Anubad Video। তো আমাদের পেজটি ফলো করে দিবেন এবং তুর্কি সিরিজ যারা দেখেন তারা অবশ্যই আমাদের পেজ থেকে ভিডিও দেখতে পারবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে Anubad Video, আমাদের সবগুলো প্ল্যাটফর্মে আপনারা যুক্ত হয়ে নেবেন। আমাদের গ্রুপ আছে, গ্রুপ যুক্ত হয়ে নেবেন। তো আজকের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক বাটনে ক্লিক করে লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম।